এই শীতকাল হচ্ছে হাঁসের মাংস খাওয়ার একদম আদর্শ সময়। ইয়েস, কচুরিটা মানে সুপারের থেকেও যদি বেশি কিছু থেকে থাকে অসাম আউটস্ট্যান্ডিং, তাহলে সেইটাই হয়েছে। আর সাথে রয়েছে নলেন গুড়ের পায়েস, অর্থাৎ নতুন গুড়ের পায়েস। কচুরি কচুরি, তারপর একটু নতুন গুড়ের পায়েসটাই দিয়ে।
আজকে হবে হাঁসের মাংস। হাঁসের মাংসটা করতে যা যা লাগবে আমি একটু গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে তারপরে ম্যারিনেটটা করব। অনেকদিন পর আজকে বাড়িতে হাঁসের মাংস হচ্ছে, আর তার সাথে যাচ্ছে চুই ঝাল। আজকে মাংসটা বেশিটাই হবে চুই ঝাল দিয়ে। একটু ম্যারিনেট করে রেখে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম যাতে রঙটা ভালো আসে। কচু বাটা,
তুমিও কচুরি খাবে? হ্যাঁ,
কি সুন্দর দেখতে লাগছে দেখেছো? হাতে চটকেছি, কোনো মিক্সিতে দিইনি, যার জন্য এগুলো সবুজগুলো দেখা যাচ্ছে।
দুর্দান্ত।
ঠিক আছে, নিয়ে আসো। তাই বলে মানে ওই পোড়া পড়বে না,
দু হাত দিয়ে ধরো না মামনি।
একদম সুন্দর আছে। এক বাটা দিলেই হয়ে যাবে জানো। ঘষেছি, দেখো কি সুন্দর ঘষাটা হয়েছে। এক বাটা দেবো, বেশি দেবো না।
আমি যখনই সর্ষে বাটি, আমার সর্ষেটা না একটু এরকম দেখতে খুব ভালো লাগে, কারণ এটা হচ্ছে আমার বিড়ার বাড়ির জমির সর্ষে। অনেক সর্ষে ফুলও খেয়েছি, এখন সর্ষে খাচ্ছি। এক বছর হয়ে গেল আমার সর্ষে এখনও ফুরায়নি।
ব্রেকফাস্টে খাচ্ছি কড়াইশুটি কচুরি হিং দিয়ে, তাই না মা? আর সাথে আলুর তরকারি। কচুরিটা মানে সুপারের থেকেও যদি বেশি কিছু থেকে থাকে অসাম আউটস্ট্যান্ডিং, তাহলে সেইটাই হয়েছে। নরম তুলতুলে, তরকারিটা বেশ ঝাল ঝাল। এই দেখো কি হলো, সমস্যা কোথায়? কচুরি খাবে নাকি? খাবে কচুরি? জানুয়ারিতেই ঠান্ডায় আদর্শ ব্রেকফাস্ট। আর সাথে রয়েছে নলেন গুড়ের পায়েস, অর্থাৎ নতুন গুড়ের পায়েস। নতুন গুড়ের পায়েস, এই যে চুষি দেওয়া, যে পিঠে চুষি, সেই চুষি দেওয়া আর গোবিন্দভোগ চাল। একটু ঝাল মিষ্টি হবে কড়াইশুটির কচুরি, তারপর একটু নতুন গুড়ের পায়েস দিয়ে। এর মধ্যে পুরটার মধ্যে কি কড়াইশুটিও দিয়েছো, তার সাথে হিংও দিয়েছো?
হ্যাঁ, কড়াইশুঁটি হাতে চটকে দিয়েছি, কোনো মানে শিলেও বাটেনি কিছু না। কড়াইশুঁটিটাকে এত সুন্দর সিদ্ধ করেছি প্রেশার কুকারে, আর এখন তো কচি কড়াইশুঁটি, ওটাকে সিদ্ধ করে হাতে চটকে যেরকম মশলা টশলা দেয়, ভাজা মশলা টশলা দিয়ে, তার মধ্যে একটু হিং দিয়েছি। ও লাঞ্চে আছে কচু বাটা, তারপরে হচ্ছে ফুলকপি দিয়ে মুগের ডাল কড়াইশুঁটি দিয়ে,
আহা,
আর হাঁসের মাংস, আর তার সাথে তার ডালের সাথে থাকছে তোমার ফুলকপির বড়া।
ও ফুলকপির বড়া, পার্শে মাছ আছে না পাবদা?
হ্যাঁ, না পার্শে, পাবদা তো কালকে খাওয়া হয়ে গেল,
তো পার্শে মাছও ভালো করলো।
আজকে পার্শে রাখা হয়েছে। যদি পাতলা ঝোল খেতে চাও তাও দিতে পারি, আর যদি ভাজা খেতে চাও কিংবা ঝাল খেতে চাও সেটাও দিতে পারি।
না না, ও তাহলে পার্শে ঝাল করো, অনেকদিন খায় না, সর্ষে বাটা ঝাল করো সোনার মতো।
পার্শের ঝাল ঠিক আছে। সবসময় গ্যারান্টি দিতে পারবো না তোমাকে সোনার মতন কি রূপোর মতন, রান্নার বেশ কম তো একটু হতেই পারে, মানুষের কোনো দিন ভালো হতে পারে, কোনো দিন খারাপ হতে পারে, বলাই যায় না।
আচ্ছা খারাপই হোক তাই খাবো।
এবার আমি হাঁসের মাংসটা বসাবো, তার জন্য আলুটাও ভেজে নিয়েছি, এটা ম্যারিনেট করে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে আমার এটা ম্যারিনেট। এইবার আমি ফোড়ন দেব। ফোড়নটার মধ্যে যাচ্ছে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আর এখানে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ, আর একটু বড় এলাচ আছে, আর জৈত্রী ফুল আছে। এটা আমি ফোড়নে দিয়ে দেবো।
মশলাটা ফাটা একসাথে দিয়ে দিলাম। রিকা তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ বোন বলো। এসে গেছি, এসে গেছি, বলো বলো বলো। বাহ, সুন্দর গন্ধ বেরিয়েছে তো, ফ্যান্টাস্টিক।
বস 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 বস, বসে পড়, বসে পড়, বসে পড়।
বাহ বাহ।
আজকে তোদের একসাথে কাউকে দিতে পারলাম না টিফিনটা, আজকে খাপছাড়া খাপছাড়া হয়ে গেল খাওয়া। হাঁসের মাংসটা খুব ছোটো ছোটো করে কাটা, ভালো করে কষিয়ে নিলাম, আলাদা করে কোনো জল দিইনি। এর যে স্টকটা আছে স্টকে সিদ্ধ হয়ে যাবে। আমি একটু কড়াই ধুয়ে সামান্য জল দিয়ে দেবো।
হাঁস থালি, ওকে। আর উপরে একটু আগেই যখন আমরা ব্রেকফাস্ট করেছিলাম তখন বলেই দিয়েছিলাম চমকটা যে জিরো ওয়াটে ফার্স্ট টাইম বাড়িতে আজকে হাঁস, কারণ হাঁস আমরা এর আগে খেয়েছি বিড়াতে, বাড়িতে কখনো হয়নি, ফার্স্ট টাইম।
হাঁসতালি।
কি কি আছে অল্প অল্প কয়েকটা আইটেম আছে বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি। এটা কি ডাল? মুগ ডাল। কি মুগ ডাল দিয়ে ফুলকপি দিয়ে কড়াইশুটি টড়াইশুটি দিয়ে শীতকালীন একটা।
হুম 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 হুম
এটা হচ্ছে পার্শে মাছ, পার্শে মাছের ঝাল, সর্ষে বাটা দিয়ে পার্শে মাছের ঝাল, তেল ঝাল।
হুম
একটু আগেই দেখলে মাকে বলছিলাম যে পার্শে মাছের ঝাল করো, পাতলা ঝোল তো খাওয়া হয়ই।
হুম
আর বড়া আছে ডাল সহযোগে, এটা ফুলকপির বড়া। আর একটা জিনিস বলতে ভুলে গেছি, মানকচু না, এটা মানকচু বাটা, এক বাটি হাঁসের মাংস কষা করে বানানো, আর চুই ঝাল দিয়ে, এই যে চুই ঝাল দিয়ে হাঁসের মাংস, আরও আছে চুই এর মধ্যে। আর এটা একটা, ও এটা হচ্ছে কাচুম্বার, মায়ের বানানো কাচুম্বার স্যালাড, যার মধ্যে একটু সর্ষের তেল থাকে, একটু চিনিও থাকে সামান্য, চিনি নুন যেগুলো।
হুম। চিনি, নুন, ঝাল।
এটার আসল মজাটা হচ্ছে এই যে চুইয়ে আসা যে জলটা, এইটা হচ্ছে একটা অ্যামেজিং ব্যাপার।
হ্যাঁ,
ওকে, তো এই পুরো ব্যাপারটা ভাত আর লঙ্কা লেবু তো আছেই। চলো ছোট একটা থালি, মজাদার থালি তোমাদের সবাইকে দেখিয়ে দিই কীরকম কীরকম ব্যাপার। তো যাই, প্রথমেই আমরা মানকচু দিয়ে, মা বসো, মানকচু বাটা দিয়ে খাবো। এই যে বাজার থেকে যখন মানকচুটা কিনে এসেছিলাম, অ্যামেজিং লাগছিল, একদম সাদা দুধের মতো ছিল। দুর্দান্ত। একটু মানকচু বেটে নিলাম, এই মান মর্যাদা সব ডলে নিলাম আর কি জীবনের। আর এর মধ্যে একটু লঙ্কা ডলে নিলাম,
ঝাল প্রচুর দেওয়া আছে,
প্রচুর না, আরও দিয়ে নি। দারুণ লাগছে, শুধু ভালো না, কিন্তু নারকেল আছে না মা? একটু ডাল দাও, বেশি ফুলকপি দিও না, একটু ডাল দাও, ব্যাস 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 ব্যাস।
লেবু দিয়ে খাবি।
বাহ, লেবু দিতে হবে, ঠিক ঠিক ঠিক, লেবু দিয়ে খেতে হবে। এই হচ্ছে লেবু, গন্ধরাজ। আহা আহা, সাথে বড়া।
কি সুন্দর গন্ধ।
আর ফুলকপির পাকোড়া বা বড়া যাই বলো, এই যে
শীতকাল মানে ফুলকপির বড়া, একটু না হলে ঠিক
দারুণ দারুণ
সিজনের খাবার মনে হয় না।
চুম্বারের এই ঝোলটা। আহা, ফুলকপি কিন্তু খুব বেশি দাম কমেনি, গত বছর অনেক মাঝখানে খুব দাম কমে গেছিল, আবার এখন দাম বেড়ে গেছে।
এবার খুব দাম, আরো বাড়বে সরস্বতী পুজোর সামনে।
এই পার্শে মাছ, তাই তো?
হুম
দাও একটাই মাছ দিও, পার্শে মাছের ঝাল খাবো। এই তো, বেশি দিও না, গায়ে আছে অনেক লেগে। বাস। এটা কি আমাদের বিরা সর্ষে?
হুম হুম বিরাট সর্ষে, বিরাট সর্ষে এখনো চলছে, আরো চলবে অনেকদিন।
হ্যাঁ, সিরিয়াস নাকি? বিরাতে গত বছর শীতকালে যে সর্ষে করেছিলাম, সেই সর্ষের দানারই সর্ষেটা।
জমির সর্ষে।
Amazing feeling. বেশ ভালো মাছটার স্বাদ গো মা।
পার্শে মাছের মানে ছোট পার্শে হলে সত্যিই স্বাদ ভালো হয়।
স্বাদটা বেশি হয়, বড়গুলো একটু হাইব্রিড হয়ে যায়।
হ্যাঁ, বড় পার্শে একটু হাইব্রিড হয়ে যায়, ওই জন্য পার্শে যদি খেতেই হয় একটু ছোট ছোট খাও, স্বাদও ভালো।
দেশি দেশি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দেশি।
দেশি পাওয়া যায়
আর একটা খানা মাঝখান থেকে মাছটা নিয়ে খা।
না, থাক, সময় লেগে যায়, পার্শে মাছের কাটার বেশি তো। মা সামান্য একটু ভাত দেবে, হাঁসের মাংস খাবো, সামান্য একটু ভাত দিয়ে চুই ঝাল। ভাত খাওয়া এখন কমিয়ে দিয়েছি অনেকটাই। আর সাথে যেটু কাচুম্বার স্যালাড নেব, one of my favourite salad kachumber. এই শীতকাল হচ্ছে হাঁসের মাংস খাওয়ার একদম আদর্শ সময়। ইয়েস, দেখা যাক কেমন। হাঁসের মাংসগুলো ছোটো ছোটো করে কাটা, এটা পাতি হাঁস, হ্যাঁ, রাজহাঁস নয় বা ওরকম কোনো চাইনিজ হাঁস ফাঁস নয়, এটা পাতি হাঁস। ওগুলো ছোটো ছোটো করে কেটে দিয়েছো মা?
হুম, ওর সঙ্গে নাহলে বেমানানো হয়ে যায় না।
না না, ঠিক আছে ঠিক আছে, আমি বলছি আলুগুলো ছোটো ছোটো করে কাটা।
হুম,
একটু গন্ধরাজ লেবু চেপে নেবো। বাহ, দারুণ তো মা, দারুণ মানে দারুণ। একটু স্যালাড সহযোগের মধ্যে দেখো লঙ্কা আছে, লেবু, স্যালাডের মধ্যে কি কি আছে? পেঁয়াজ আছে, লঙ্কা আছে, একটু সর্ষের তেল, টমেটো কুচি, লেবুর রস।
লেবুর রস, চিনি, নুন।
যে কোনো মাংস হলে স্যালাডটা না নিয়ে খাবে, খাবার মজা আরও বেড়ে যাবে। শীতকাল হচ্ছে হাঁসের মাংস খাওয়ার আদর্শ সময়। এই যে স্কিন সমেত কিন্তু হাঁসের মাংসটা কাটিয়েছি।
একটু ধরে ধরে ধৈর্য নিয়ে খেতে হবে, কারণ ছোট ছোট পিস তো। এই যে এইসব বের করে নিচ্ছি। কি সুন্দর সিদ্ধ হয়েছে গো মা,
প্রেশারে দিয়েছি তো একটু।
তাই নাকি?
হুম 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 হুম।
একটু প্রেশার সিটি দিয়ে নিয়েছ, খুব ভালো। এই হচ্ছে স্যালাড, কচুম্বার লঙ্কা ফঙ্কা সমেত এই নিলাম। সাথে দেখো মাংস, এই তো মাংস, ঝোলের সাথে মেখে একটু আলু একটু ম্যাশ করে নিলাম এর মধ্যে।
একটা মাংসের টুকরো না কয়েকটা।
এই যে সেই অ্যামেজিং ম্যাজিক্যাল গরস, মাথা নষ্ট। আহা, কি বলি কি বলি। এটা হচ্ছে চুই ঝাল, চুই অনেকেই জানে
ঝাঁঝটা যে তুই শিশাচ্ছিস না, এটা চুই ঝালের উপরে
চুই ঝালের উপর। মা কটা চুই দাও। এই যে চুইটাকে ভেঙে এর ভেতর থেকে শ্বাসটা নিয়ে নিলাম। আবার এটা চিবিয়েও খাওয়া যেতে পারে।
চিবিয়ে খায়, একটু করে চিবিয়ে খেতে হয়, রাখতে হয়, আবার খেতে হয়।
আমরা চুইয়ের স্বাদটা না একটা গোলমরিচের মতো পাই,
হ্যাঁ একদমই।
এইরকম মোটা চুই ছিল। যত পুরনো চুই হবে, গোড়া যত মোটা তত বেশি শ্বাস।
আর দেবো?
এই যে ঝাঁঝটা, একটা ঝাল ঝাল ঝাঁঝ এটা মাংসের মধ্যে রয়েছে। এই ঝাঁঝটাই আরো মাথাটা খারাপ করে দিচ্ছে। বাকিটা খেয়ে নিই। একটা ছোট্ট করে দেখালাম, নতুন নতুন অনেক কিছুই আসতে চলেছে, চোখ রাখো। জানি ভিডিও আসতে অনেক দেরি হয়েছে, গতকাল থেকে ভিডিও চালু হয়ে গেছে পিকনিক দিয়ে। বেশি কিছু বলবো না নতুন বছরে, এটাই বলবো, চোখ রাখো, চমক আছে, দারুণ। এই স্যালাডটা না পাগল করে দিয়েছে, তোমার স্যালাডটা জাস্ট পাগল করে দিয়েছে। এই।